ভিডিও শেষে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমি অনেকের কথা জিজ্ঞেস করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন।
ভিডিওটা মন দিয়ে দেখবেন, ভালো করে শুনবেন, যার জন্য ভিডিওটা অনেক কাছ থেকে করা হয়েছে।
শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত, শান্ত মা,
ওই লোকটাকে আগে পাঠাক, তারপরে এই মেয়েটাকে।
শান্ত মা। যাও, ওই যাও। হ্যাঁ,
নাকি নাম গোত্র বলুন।
জোরে বলো।
মেয়ে চলে গেছে, বিশ্বাস করিস মাকে,
হ্যাঁ মা, করে করে বলেই এসেছে মা, অনেক দূর থেকে এসেছে তোমার কাছে।
মায়ের ওপর ভরসা রাখ, ঠিক হয়ে যাবে। ওকে এই জল ফুলগুলো খাওয়াস, মাথায় দিস, মায়ের কাছে মানসিক কর।
আচ্ছা মা, আর চাকরির জন্য কি বলবে মা? চাকরি কি যেই চাকরি পেয়েছে সেটা কি উপযুক্ত মা? সেটা কি ঠিকঠাক হবে মা? সফল হবে চাকরি?
চাকরিতে তো যাচ্ছে ও,
না মা, সবে পেয়েছে চাকরিটা। চাকরিটা কি ভালো হবে মা?
যেতে বলিস, আর এই জগন্নাথ ঠাকুর জল ফুলগুলো সাথে নিয়ে যেতে বলিস,
সাথে নিয়ে যেতে হবে। আর মা বলছি
কেউ না দেখে ওখানে ছিটিয়ে দিতে বলিস, নিজেকে খেতে বলিস, মায়ের স্মরণ করতে বলিস।
কেউ না দেখে সেটাই।
আমি যেটার জন্য এসেছি জানো সেটাই সফল হয়, বুঝেছিস?
আর মা, একটা সম্পর্কে আছে, সম্পর্কে কি বিয়েটা হবে মা?
এটাই
যার সাথে সম্পর্কে আছে তার সাথে কি বিয়েটা হবে মা?
ওর মধ্যে কি ঝামেলা চলছে?
হ্যাঁ মা, ঝামেলা চলছে। ঝামেলাটা কি ঠিক হয়ে যাবে মা?
সময় লাগবে, ঠিক হয়ে যাবে। ওর সঙ্গেই হবে, ওর একটু দেরি করবে।
ঠিক আছে মা, ওর সঙ্গেই হবে তো? ঝামেলাটা ঠিক করে দাও তুমি। আর একটু ঝাড়িয়ে দাও মা।
ঘটের জল ছেড়ে তোরা খাওয়াতে পারবে? খাওয়াতে পারবো।
খাওয়াতে পারবে? খাওয়াতে পারবে না মা, অন্য কোনো উপায় বলো।
মায়ের কাছে ওর নামে মানসিক কর।
ঠিক আছে মা, তুমি এসেছো।
তোমাকে তো সবসময় স্মরণ করি, জানোই তো মা। একটু ঝাড়িয়ে দাও।
মমলা বিশ্বাসকে একটু হারিয়ে দেওয়া মা আসেনি, সে উপস্থিত নেই, কাজে গেছে। আছে মা।
মা অনেক ভক্ত আছে মা, অনেকে অনেক কিছু জিজ্ঞাসা করেছে মা, একটু বলে দিয়ে যাও মা। আংশুমান দাস মা, ওই বাচ্চাটাকে কি কেউ কিছু করে রেখেছে মা? বাচ্চাটা সুস্থ হচ্ছে না, আসাম থেকে মা।
কি আগে হাঁটতো?
না মা, হাঁটতে পারতো না মা, হাঁটতে পারে না মা, কথা বলতে পারে না।
তার জন্মগত
হ্যাঁ মা।
ঠিক হবে, সময় লাগবে। মাকে বলিস বিশ্বাস করতে, মানসিক করতে। মায়ের জল ফুলগুলো যদি ওকে খাওয়াতে পারতো, খুব ভালো।
আর মা, ওনার হাজবেন্ডের সাথে ওনার সম্পর্কটা ভালো যাচ্ছে না মা, ওটা কিছু বলতে পারো ওটা কেন হচ্ছে ওরকম? হাজবেন্ডের কাজ ঠিকঠাক হচ্ছে না। আর কলকাতায় ওনার হাজবেন্ড ব্যাংকে চাকরি করে মা, ওনার কলকাতায় ট্রান্সফারটা হবে মা?
সন্তানটা এইরকম বলে ওই জন্য ওদের সংসারে অশান্তি হয়, বুঝেছিস?
আচ্ছা মা, বলছি ওনার হাজবেন্ডের কি ট্রান্সফার হবে মা? ট্রান্সফারটা আটকে আছে।
হবে, সময় লাগবে।
আর মা, অভিজিৎ রয় মা যে লাইনে পড়াশোনা করছে ওটা কি সঠিক মা? পুজো পাঠিয়েছে তোমার, বনগাঁয় থাকে।
ঠিক আছে।
আর মা তনুশ্রী,
বলিস মাকে কাছে মানসিক করতে, যখনই যে কাজে যাবে মাকে যেন স্মরণ করে।
বুঝেছিস?
আচ্ছা মা, মা তনুশ্রী ব্যানার্জি মা, শাণ্ডিল্য গোত্র, ওনার বাচ্চা হচ্ছে না মা, উনি খুব কষ্ট পাচ্ছে মা, ওনার 5 বছর হয়ে গেল ওনার বিয়ে হয়েছে, ওনার বাচ্চা হচ্ছে না, উনি অনেক কষ্টে আছে, ওনার বাড়িতে কেউ ওনাকে সাপোর্ট করে না। কেন হচ্ছে মা এগুলো? ওনার
এখানে আসতে হবে ওকে।
আসতে হবে মা এখানে?
বলিস এখানে আসতে হবে।
কাছে আসে অনেকবার, তুমি তো জানো মা, তোমায় অনেক ভালোবাসে। আলোমান গোত্র মা, ওর বাড়িতে কি তন্ত্রবিদ্যা করা হচ্ছে মা? ও জিজ্ঞেস করেছে, ও এখানে আসতে পারছে না, তারপর ওর কাজ বাজের জন্য ওর টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, কেন হচ্ছে মা এগুলো? বাধা পড়ছে আসতে,
তো বলিস কালো একটা টোপলার মধ্যে ঘরের এক কোণাতে বাঁধা রয়েছে।
সেটা তুলে ফেলে দিতে হবে মা।
আমার ঘটে জল ফুল সারা ঘরে ছেটাতে বলবি, ওটা বেরিয়ে আসবে, তখনই বলবি খুলে ফেলে দিতে।
ঠিক আছে মা। আর মা মোনালিসা মহাকুলের মেয়ে মা, 1 বছর 10 মাস, মেয়েটা জন্ম থেকে সুস্থ থাকে না মা। বিনীতা মহাকুল বাচ্চাটির নাম। বাচ্চাটিকে তুমি সুস্থ করে দাও মা। মেদিনীপুরে থাকে মা।
মাকে বলিস ওর মাকে মায়ের কাছে মানসিক করতে, মায়ের মুখের দিকে তাকিয়ে। আমি যেই টাইমে পুজোয় বসি সেই টাইমেই বলিস মাকে পুজোয় বসে মানসিক কর, বুঝেছিস?
আচ্ছা মা। মা সৈকত পাল মা উত্তরবঙ্গ থেকে বলেছে, অনামিকা পণ্ডিত নামে একটি মেয়েকে সে ভালোবাসতো, এখন তার সাথে তার সম্পর্কটা ঠিকঠাক যাচ্ছে না, ওই সম্পর্কটা কি ঠিক হয়ে যাবে মা?
ওদের মাঝখানে একজন কেউ এসছে, ওই জন্যই এত ঝামেলা হচ্ছে।
কি করলে ঠিক হবে মা?
মেয়েটাকে বলিস মার কাছে মানসিক করতে। আমি যেই টাইমে পুজোয় বসি বলিস মার কাছে প্রার্থনা করতে। বিশ্বাস করিস মায়ের ওপর ভরসা রাখ, সময় লাগবে, ঠিক হয়ে যাবে।
আর কি হচ্ছে মা, চাকরি নিয়ে খুব সমস্যা হচ্ছে, হুগলিতে থাকে, কেন হচ্ছে মা অশান্তিটা?
এটা ওর কাজের জায়গা থেকে বেরাতে পারলেই যেন ওরা ভালো থাকে। কাজের ওখান থেকেই করছে ওটা।
কাজের ওখান থেকে করছে মা? ঠিক আছে মা। আর মা রমা দাস মা, উনি তো আসে মা তোমার কাছে, ওনার খুব শরীর খারাপ মা, ওনার হাতে ঘাড়ে খুব যন্ত্রণা করছে মা, অসম্ভব যন্ত্রণা করছে ওনার, এগুলো কেন হচ্ছে মা?
আমার জল ফুলগুলো নিয়ে গেছিল,
হ্যাঁ মা, নিয়ে গেছে তো মা।
ওগুলোই খেতে বল, মানসিক করতে বল মা কাছে, ঠিক হয়ে যাবে।
আর মা সৌমিতা ঘোষ চাঁদপুর থেকে বলেছে মা, কাশ্যপ গোত্র, ওনার বাবার খুব দেনা হয়ে গেছে মা, এগুলো থেকে উনি কি করে উদ্ধার হবে মা, উপায় বলে দাও।
আসতে পারবে না এখানে।
অনেক দূরে থাকে মা, তুমি এখান থেকে কিছু একটা উপায় করে দাও।
তো বলিস আমি যেই টাইমে পুজোয় বসি ছবিটা মায়ের সামনে রেখে যেন প্রার্থনা করে মায়ের ঠিক হয়ে যায়।
আর মা বাংলাদেশ থেকে টুম্পা তোমার কাছে পুজো পাঠিয়েছে মা, উনি জিজ্ঞাসা করেছিল, তুমি বলেছিলে যে ওনার জমিতে কালা জাদু করা আছে, উনি ওখানে দক্ষিণা মায়ের মন্দির থেকে মায়ের ফুল আর জল নিয়ে জমিতে ছিটিয়েছে, সব ঠিকঠাক রয়েছে তো মা? ঠিক হয়ে যাবে তো?
সময় লাগবে, ঠিক হবে, কিন্তু ঠিক হবে।
ঠিক আছে।
সবাইকে নমস্কার, বড়োদেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক ভালোবাসা। তো আমি ভিডিও শেষে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে আমি অনেকের কথা জিজ্ঞেস করেছি, আপনারা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবেন। তার মধ্যে এমন কিছু মানুষের কথা আছে যাদেরটা আমি ভিডিওতে অ্যাড করিনি, যাদেরটা আমি পার্সোনালি তাদেরকে জানিয়েছি তাদের কিছু পারিবারিক সমস্যার জন্য। তো আজকে দুজন এসেছিল, একজন এসেছিল বেলেঘাটা থেকে, আমাদের কাছাকাছি, বয়স্ক একজন, তো উনি এসেছিল, আর এক দিদি এসেছিল আন্দুল থেকে। তো আমি এটাই বলবো যে যারা দূর থেকে, অনেকটা দূর, আসাম থেকে, তারপর বাংলাদেশ থেকে, অনেক দূর থেকে যারা বলছেন, তাদেরকে আমি বলবো যে যখন মা পুজোতে বসে, মানে শনি মঙ্গলবার ঠিক 11:30, আপনারা 11টা থেকে 11:30টার মধ্যে আপনারা কি করবেন, মায়ের ছবি আছে ইউটিউবে দেওয়া আছে, মায়ের ছবি নিয়ে আপনারা মায়ের ছবিটা সামনে রাখবেন, রেখে মন থেকে ভক্তি থেকে আর বড় কিছু হয় না। আপনারা মাকে স্মরণ করবেন, মাকে ডাকবেন যে মা আমার কি সমস্যা তুমি তো জানো, আমার এই এই সমস্যা, তুমি আমাকে এর থেকে ঠিক করে দাও। আর যারা যারা এই জিনিসটা করেন, যারা যারা আমাকে পাঠান,
তাদেরকেই এটা বলা, তারা আমাকে পাঠান, আমি তো আপনাদের ওই জিজ্ঞাসা করি। কিন্তু কিছু কাজ আছে যে জিনিসগুলো সামনে এসে করতে হয়। তার মধ্যে এক নম্বর হলো এখান থেকে কিছু জল দেওয়া হয়, সেটা ঘটের জল, সেটা করতে হয়, ফুলটা ব্যবহার করতে হয়। তো যারা দূরে থাকেন তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারলে খুব ভালো হয়। আর আমি বলবো যারা বনগাঁ থাকেন, কৃষ্ণনগর থাকেন, তারা চাইলে আসতে পারেন, আসতেই পারেন। অনেক এমনও হয়েছে অনেক দূর থেকে অনেকে এসেছে, তো আপনারা চাইলেই আসতে পারেন, সমস্যা নেই। একটা সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এটুকু করতেই পারেন। আমি বলবো এটা আপনাদের ভালোর জন্য, আপনাদের অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আর এখানে আসলে একটা জলের বোতল আনবেন, আর কিচ্ছু আনতে হবে না, জলের বোতল আনবেন। ওই জলের বোতলে একটু মায়ের ঘটের জল দেওয়া হয়, সেটার জন্য আমি বলছি। আর যারা জলের বোতল আনেন না তাদেরকে আমরা এখান থেকে দিয়ে দিই, ওটা সমস্যা না। আর হাওড়া থেকে আসবেন, অনেকে অনেক জায়গা থেকে আসেন। আমি আবারও প্রত্যেকটা ভিডিও এই জিনিসটা বলি যে আমাকে মেল করবেন, কমেন্ট বক্সে আমি নাম্বার দিই না, কিন্তু এখন আপাতত অনেকে চাইছে, আমি অনেককে দিয়ে দিচ্ছি। আর যদি কারা কেউ পুজো পাঠাতে চান তাহলে আমার ইউটিউবের কমিউনিটি বক্সে চলে যাবেন, সেখানে দেখবেন আমি আমার কিউআর কোড দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে স্ক্যান করে আপনারা পাঠাতে পারেন। তাছাড়াও আমি আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা ইউনিয়ন ব্যাংক ওটা দেখে আপনারা পাঠাবেন। কারণ আমার দুটো ব্যাংক ছিল, একটা ব্যাংকে রিসেন্টলি কিছু প্রবলেম হয়েছে, যার জন্য একজন পুজো পাঠিয়েছে, সেটা আমার কাছে এসে পৌঁছায়নি। তো আমি সে কারণেই বলছি যে আপনারা এই জিনিসটা লক্ষ্য করে আমাকে পাঠাবেন, বা আমার নাম্বারে আমার গুগল পে আছে, ফোন পে আছে, দুটোই আছে, আপনারা পাঠিয়ে দিতে পারেন। আপনাদের নাম আর গোত্র লিখে পাঠালে হয়ে যাবে। আর একটা কথা বলতে চাই যে অনেকে জানতে চেয়েছিলেন, আমি এটা একটা পুল দিয়েছিলাম যে বাৎসরিক পুজো সম্পর্কে কেউ জানতে চান কিনা। তো আমরা একটা জিনিস ডিসাইড করেছি যে এখন আমরা বলবো না, আমাদের বাৎসরিক পুজোটা এলে তবে পুজোটা তো পুরোটাই আমি ক্যাপচার করব, তার সাথে আমি পুরোটাই বলবো। আর কেউ যদি দেখতে চান আমাদের বাৎসরিক পুজো, আগের বছরে 2023-এ বাৎসরিক পুজো, তাহলে আমি এখানে দিয়ে দেবো লিঙ্কে, আই বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন পুজো। যদিও পুজোর পুরো ভিডিও তো তোলা সম্ভব হয় না, যতটুকু পেরেছি করেছি, এই বছর চেষ্টা করব পুরোটাই তোলার। তো এটুকুই বলবো যা, আর ভিডিওটা মন দিয়ে দেখবেন, ভালো করে শুনবেন, যার জন্য ভিডিওটা অনেক কাছ থেকে করা হয়েছে।